গাভীর কুড়ি লিটার দুধ হলে চল্লিশ টাকা করে পেলে আমরা কত হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা,
আর যদি মোষে দশ লিটার হয় তাহলে আশি টাকা করে পেলে ওটাও আট।
আটশো টাকা
তো সেক্ষেত্রে তো মোটামুটি সেম হলো।
সেম হলো তো বলছে তোমার সেম হচ্ছে, কিন্তু বললাম যে যে মোষের দিক থেকে প্রফিট।
হ্যাঁ, নমস্কার, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আবারও একটা রেডি ফার্মে, যেখানে করা হচ্ছে গরুর সাথে সাথে মোষ পালন। মেন যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে মার্কেটিং। সঠিক যদি একটা জায়গা থাকে বিক্রির, দুধের বিক্রি যদি একটা সঠিক জায়গা থাকে তাহলে কতটা ডেভেলপ হতে পারে একটা ফার্ম, সেই নমুনা আজকে আপনাদের আমরা দেখাতে চলেছি। আমরা বর্তমানে রয়েছি রায়গঞ্জে, এটা আমাদের উত্তর দিনাজপুরের মধ্যে পড়ে। তো উত্তর দিনাজপুর রায়গঞ্জে এখানে এই কেবলমাত্র কয়েক মাস সরি কয়েক বছর হলো এখানে মার্কেটিংয়ে নতুন রাস্তা খুলেছে, সেটা হচ্ছে আমুল, যে কিনা যতগুলো এলাকার দুধ দুধ উৎপাদন হয় সব কিছুই ওনারা মানে নেন আর কি, একটা বিক্রির সঠিক একটা জায়গা। তো যদি বিক্রির সঠিক জায়গা থাকে তাহলে কতটা ডেভেলপ হতে পারে তার নমুনা আজকে আমরা দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন কিভাবে এনারা করছেন এই এত সুন্দর একটা dairy farm পরিচালনা, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর রোজগার, রোজগারের একটা রাস্তা মানে কতটা ভালো একটা রাস্তা হতে পারে এই dairy farm রোজগারের দিক থেকে, সে বিষয় নিয়েও আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন আপনারা সব কিছুই। তো চলুন ভিডিওটি শুরু করি। সাথে আছে আমাদের ইনে এই ফার্মের যিনি ওনার কাকু আছেন আমাদের সাথে, ওনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করি। কাকু নমস্কার।
নমস্কার, আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
বিশ্বজিৎ ঘোষ।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গাভী পালনের সাথে কতদিন ধরে আপনি যুক্ত রয়েছেন?
আমি যুক্ত অনেক দিন, তিরিশ বছর, কিন্তু এতটা ডেভেলপ ছিল না। আমি কুড়ি বছর থেকে এতটা আস্তে আস্তে বাড়িয়েছি আর কি।
হুম, আস্তে আস্তে বাড়িয়েছেন। আচ্ছা আচ্ছা, তো আগে আপনি কি দিয়ে শুরু করেন?
হ্যাঁ,
আগে কি মোষ ছিল আপনার নাকি গরু করতেন?
না, গরু দিয়ে শুরু করেছিলাম, গরু দিয়ে শুরু করেছিলাম।
গরু দিয়ে শুরু করেছিলেন। হুম,
আস্তে আস্তে দেখলাম যে ইনকামের রাস্তা গরুর থেকে মোষের আমার একটু প্রফিটটা বেশি হবে, তখন মোষের দিকে এগিয়ে এগোচ্ছে, মোষের দিকে গেছে।
মোষের দিকে এগোচ্ছেন আর কি। আচ্ছা, তো আপনার এখন বর্তমানে মোষের সংখ্যা কতটা? সাথে দেখছি গরুও আছে, তো গরু কতটা মোষ কতটা রয়েছে?
টোটাল কুড়িটা আছে, কুড়িটা আছে, মানে ছোটোগুলো বাদে বড়গুলো কুড়িটা আছে।
টোটাল কুড়িটা। গরু কটা রয়েছে? বড়গুলো কুড়িটা।
কুড়িটার মধ্যে তেরোটা হলো মোষ আছে, সাতটা গরু আছে।
সাতটা গরু আছে।
আছে আর ছোট বাচ্চা তো আছে, ছোট বাচ্চা তো ওগুলো মানে ছোট বাচ্চা বাদে কুড়িটা মানে বড় মাল আছে আর কি।
হুম হুম হুম, ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা। তো এই যে মোষের দিক থেকে যেটা বলি, মোষ আপনি কেন মোষের দিকে কেন আসলেন?
মোষের দিকে আসলাম বলতে যেটা তুমি আগে বললো আর কি, যে এখানে মানে সঠিক মার্কেটিং যদি হয় তাহলে প্রফিটটা বেশি হয় আর কি।
হ্যাঁ একদম।
তাই এখানে আমুল আমাদের এক বছর থেকে এখানে আমুল মানে এখানে dairy farm আমুল নিচ্ছে দুধ, সেখানে দেখা যাচ্ছে আমাদের মানে গরুর থেকে মোষের দুধটা মানে দামটা বেশি পাচ্ছি, মোষের প্রফিটটা বেশি হচ্ছে আর কি।
হ্যাঁ, দামটা বেশি পাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি দামের কথাই বলি তাহলে দুধে, গরুর দুধে কিরকম দাম আর এটার কিরকম দাম আছে?
হুম। এদের তো এরা ইসে নেয় আর কি, ফ্যাটে নেয় আর কি, ক্রিমে নেয়।
ফ্যাটে নেয়। হুম
তাতে গরুর দুধ দেখা যাচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা আসে, মোষের দুধ পঁচাত্তর আশি একশো পর্যন্ত আসে আর কি।
হুম হুম। আচ্ছা, পঁচাত্তর আশি পর্যন্ত।
হ্যাঁ, মানে যখন যখন মরে মোষের দুধটা কম হলো, বাচ্চা বড় হয়ে গেল, তখন ফ্যাটটা বেশি হয়, তখন ফ্যাটটা বেশি হয়,
আচ্ছা আচ্ছা, ফ্যাট ফ্যাট ফ্যাটটা তখন বেশি হয়। আচ্ছা আচ্ছা। ফ্যাট আর এস এন এফ এই দুটো মেপেই কিন্তু দুধের দাম হয়, ধার্য করা হয়।
মেপে দুধের দাম ধার্য করা হয়।
আচ্ছা, তো আপনার এখানে যে ধরনের গাভীগুলো আছে সেই গাভীগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি এইচ এফ ক্রস বা হ্যাঁ এইচ এফ ক্রসের গুলোই দেখতে পাচ্ছি আপনার এখানে।
হ্যাঁ,
তো এই গাভীগুলোর আপনার দুধের পরিমাণ কিরকম হয়?
দুধের পরিমাণ কুড়ি কিলো, পনেরো, কোনোটা কুড়ি কিলো, কোনোটা পনেরো কিলো।
কুড়ি কিলো। আচ্ছা, আর মোষের কিরকম দুধ হয়?
মোষেরও মানে মিনিমাম দশ হয়, পনেরো পর্যন্ত হয়, বারো চোদ্দো পনেরো পর্যন্ত হয়,
আচ্ছা, মানে টপ গেলে পরে পনেরো কিলো হয়।
পনেরো পর্যন্ত হয়। মানে কোনো কোনো কুড়ি পঁচিশও আছে। সেই সব মোষ আমাদের এই অঞ্চলে নাই, মানে আমাদের আমরা কেনার মতো অবস্থা নাই, ওগুলো তো বাইরে থেকে আনতে হয়।
হুম, ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিনতে চাইলেও আমরা কিনতে পারছি না আর কি, মানে আমাদের এই অঞ্চলে সেগুলো মোষ নাই আর কি।
আচ্ছা আচ্ছা। হুম, তাহলে মোষের
আমাদের হয়তো প্রফিটটা আমাদের আরও বেশি হতো, কিন্তু আমরা কিনতে পারছি না আর কি।
আচ্ছা আচ্ছা।
মানে এগুলো বাইরে মানে পাঞ্জাব হরিয়ানা এগুলো আছে, এগুলো মানে ফার্মে ভালো ভালো মোষ আছে, সেগুলো আমাদের এইদিকে আসে না।
হুম হুম হুম। আচ্ছা, তো আপনার এখানে যে মোষের যদি কথা বলি তাহলে কি জাতের মোষ আপনার এখানে রয়েছে?
মুরা আছে, তারপরে এমনি হরিয়ানা আছে, মানে সব রকম জাতেরই মোষ আছে, মানে মিক্স মিক্স আছে আর কি।
মুর্রা। আচ্ছা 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 আচ্ছা, মিক্স মিক্স আছে আপনার, তাই তো? আচ্ছা, এই মোষগুলো আপনার কোত্থেকে নিয়ে এসেছে?
মানে আমরা মোষ এখানে এখানে একটা হাট পাওয়া যায়, মানে হাট থেকে নিয়ে আসছে আর কি।
হাটে, হাট থেকে নিয়ে এসেছে, যেটা ডালখোলা হাট থেকে, তাই মল্লিকপুর হাটে,
ডালখোলা মল্লিকপুরে হাট বলে, মল্লিকপুরে উল্লেখ মানে হাট থেকে আমরা নিয়ে আসি।
হাট থেকে নিয়ে আসেন। আচ্ছা, তো এবারে একটু মোষের যদি দামের কথা বলি মোষের দাম আর গরুর দাম কিরকম, তফাৎ কতটা রয়েছে?
হুম। তফাৎ বেশি কিছু নাই। দেখো এ তো গরু মোষের দামের কোনো মানে এ তো লিমিট নাই, লোকের মানে চোখের চয়েস আর কি।
তফাৎ বেশি কিছু নেই। হ্যাঁ হ্যাঁ,
একই মোষ কেউ এক লাখ টাকা দাম করছে, কেউ আশি হাজার টাকা করছে, এটা কোনো লিমিট নাই।
আশি হাজার টাকা আছে। আচ্ছা আচ্ছা
এটা যার যার যেমন চয়েসের দাম হয় আর কি।
আচ্ছা আচ্ছা। তাও একটা যদি আনুমানিক বলি, ধরেন দশ বারো পনেরো কিলোমিটারের,
পনেরো কিলো দেড় লাখ টাকা মিনিমাম,
পনেরো কিলো হলে দেড় লাখ টাকা যাবে।
দেড় লাখ টাকা তো মিনিমাম আর কি।
বাপরে। আর গরুর ক্ষেত্রে
গরুর ক্ষেত্রে পনেরো কিলো হলে পঁচাত্তর হাজার আশি হাজার, মানে সেটা মানে আবার কিছুটা তোমার বয়সের উপর নির্ভর করে, বুঝতে পারলে তো?
পঁচাত্তর আশি হাজার। হ্যাঁ হ্যাঁ, কত বিয়ানের, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
বয়সের উপর নির্ভর। ইয়ং গরু আর মানে ইয়ং গরু আর মানে এ মানে এটা তো বয়সের উপর নির্ভর করে।
আচ্ছা, বুঝ অবশ্যই অবশ্যই বুঝতে পারছি। ঠিক ঠিক। তো এবার একটু যদি দামের দিক থেকে তো জানলাম যে এরকম দামের হয়, গাভীর কি ওরকম দাম হয়? এই ধরুন যে যেগুলো কুড়ি লিটারের গাভী, ওগুলোর কিরকম দাম?
হ্যাঁ
মোটামুটি এক লাখের দিকে যায়, এক লাখ চলে যায়।
হ্যাঁ এক লাখ অবশ্যই হয়, এক লাখ, হ্যাঁ এক লাখ অবশ্যই হয়।
আচ্ছা, তো দাম মোটামুটি সেম, মোটামুটি সেম, কিন্তু দুধের পরিমাণ এখানে যদি বলি, যদি এটার গাভীর চল্লিশ কুড়ি লিটার দুধ হয়, গাভীর কুড়ি লিটার দুধ হলে চল্লিশ টাকা করে পেলে আমরা কত হচ্ছে, আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা, আটশো টাকা,
হুম। আর যদি মোষের দশ লিটার হয় তাহলে আশি টাকা করে পেলে ওটাও আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা, আটশো টাকা হয়।
তো সেক্ষেত্রে তো মোটামুটি সেম হলো।
সেম হলো তো বলছো তোমার, তো সেম হচ্ছে, কিন্তু বললাম যে যে মোষের দিক থেকে প্রফিট ভালো হয় কেন, মোষের অসুখটা কম হয়।
হ্যাঁ হ্যাঁ,
গাভীর মানে অনেক রকম সমস্যা দেখা যায়, বুঝতে পারলে তো?
ঠিক ঠিক ঠিক। হুম হুম
গাভীর ভাষা ফুলে যায়, গাভীর গাব হচ্ছে না নেক্সট টাইমে, বলো তো গাভীর অনেক রকম প্রবলেম দেখা যায়।
হুম, ঠিক ঠিক।
অনেক আমাদের গাভীর থেকে এখন দেখা যাচ্ছে মোষের প্রফিটটা বেশি হচ্ছে আর কি।
এটাই হচ্ছে দেখুন, হ্যাঁ ব্যাপারটা বেশি, এর এর খরচটা কম, মানে এই শরীর স্বাস্থ্যের দিকে যত্ন নেওয়ার দিক থেকে
হ্যাঁ খরচ মানে যত্ন নিতে মেনটেন খরচা মিনিমাম তো চারশো টাকা হয় পার, মানে পার হেড গরু মোষের পাঁচ চারশো টাকা হয়,
মাসে ডে, মানে এক একটা গরু থেকে চারশো টাকা খরচ।
চারশো টাকা ডাক্তার টাক্তার মেনটেন করলে চারশো টাকা খরচ আছে
তো চারশো টাকা কি প্রতিদিন? প্রতিদিন তো হবে না আপনার, প্রতিদিন চারশো টাকা
প্রতিদিন, চারশো টাকা পার পিস গরুতে, মানে তিন তিনশো তিন তিনশো টাকা খাবার খাবে, একশো আর একশো ডাক্তারি চার্জ তোমার রাখতে হবে।
পার এক একটা গরুতে তিনশো টাকা খাবার খাবে, একশো টাকা। আচ্ছা,
আটশো টাকা দুধ দিলে তোমার চারশো টাকা তোমার খরচা করতে হবে।
বাপরে, তাহলে আটশো টাকা যদি হয় চারশো টাকা খরচ, চারশো টাকার মতো থাকছে এক একটা।
হ্যাঁ, সব থেকে মুদ্রা কথা হলো যদি গরুর ফার্ম কেউ করতে চায় তাকে নিজে পরিশ্রম করতে হবে, নিজে দেখতে হবে, তাকে মেনটেন করতে হবে, এটা তাহলে সে প্রফিটটা পাবে, তাহলে সে প্রফিটটা পাবে।
হ্যাঁ আচ্ছা, হুম, পরিশ্রম করে, ঠিক, প্রফিটটা পাবে, ঠিক ঠিক।
আর যদি মানে সে নিজে মানে তাকে মেনটেন করতে না পারে, তা প্রফিটটা ঠিক সেরকম জায়গায় সে পাবে না আর কি।
আচ্ছা, হুম হুম, সে দেখতে পাবে না, একদম একদম। আর এরকম একটা বিষয় রয়েছে, যেহেতু এটা একটা জীবের ব্যবসা, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু একটা দুর্ঘটনা একটা ঘটে যেতে পারে।
হ্যাঁ হতে পারে, হ্যাঁ হতে পারে, সেটা তো ভাগ্য আর কি, সেটা তো মানে রিস্ক তো সে তো অবশ্যই আছে।
তো হ্যাঁ, একটা রিস্ক ফ্যাক্টর তো আছেই। হ্যাঁ ঠিক,
একটা জমিতে দেখা যাচ্ছে যে একই আলের জমি ধান ফসল ভালো হয়েছে, আর একটা হচ্ছে না।
হচ্ছে না, একদম একদম,
তো এ তো মনে করো যে সে মানে একটা দোকানে ইনকাম মানে বিক্রি ভালো হচ্ছে আর হচ্ছে না, একই জিনিস আছে।
হ্যাঁ একদম একদম, ঠিক ঠিক।
এটা তো মানে সে তো যার যার কপালে, সে তো এ তো বলো।
হুম হুম হুম। আচ্ছা, আহ, তাহলে একদিক থেকে আপনারা মনে করছেন যে মোষটাই আহ, ভালো Profitable।
এখন এখানে আমুল আসে, আমুল যখন ছিল না তখন মোষের মানে প্রফিটটা এতটা ছিল না।
হুম, ছিল না এতটা।
আমুল আসার পরে আমাদের একটু মানে যেটা তুমি আগে ফার্স্ট বললা যে দুধের বিক্রি যদি মানে ঠিকঠাক হয়, মানে সেটা হলো মানে তখনই একটা মানে ফার্মের খা মানে প্রফিটটা লাভটা লাভবান হয় আর কি।
ঠিক ঠিক। হুম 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 হুম, লাভ হবে, প্রফিট। ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো এই ধরনের মোষ যদি কেউ নিতে শুরু মানে চায়, ঠিক আছে, কেউ যদি এরকম ভাবে পালন করতে চায় যে আমিও মোষ নিয়েই করব, তাহলে যদি বিক্রির জায়গা না থাকে, বিক্রির জায়গা বলতে কি দুধ তো বিক্রি হয়েই যায় এমনিতেও, আহ, কোনো যদি ধরুন কোনো কোম্পানি যদি না থাকে, আমুল না থাকে বা আদার্স কোনো কোম্পানি যদি না থাকে, দুধ তো এমনিতেও বিক্রি হয়, কিন্তু আহ, যে মোষের একটা সঠিক দাম পাওয়া, সেটা সেটা কিন্তু এমনি সাধারণভাবে পাবে না।
হুম, পাবে না, পাবে না,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ওনাদের জন্য মোষ পালন Profitable হবে না।
হবে না। তাদের জন্য গরুই ঠিক।
ঠিক, তাদের তাদের জন্য গরু ঠিক আছে।
আমাদের এই অঞ্চলে গরুর দুধটাই মানে মানুষের চাহিদাটা বেশি। গরুর দুধটাই, মোষের দুধটা আমাদের এই অঞ্চলের লোক খায় না, বুঝতে পারলে না?
হুম হুম, অতটা খায় না, ঠিক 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 ঠিক।
আমাদের এই অঞ্চলে মানে গরুর দুধটা খায় না, মানে মোষের দুধটা খায় না আর কি।
হুম হুম হুম, ঠিক ঠিক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন পাঞ্জাব, বিহার, হরিয়ানা বলো, ওরা শুধু মোষের দুধই খায়।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা,
ওদিকে গরুর দুধে মানে তেমন একটা মানে চাহিদা নাই।
এবার আহ, এবার যদি বলি এক একটা মোষ থেকে কেউ যদি করতে চায় তাহলে এক একটা মোষ থেকে প্রতিদিন কিরকম একটা রোজগার হয়ে যেতে পারে?
বলতে বললাম যে একটা মোষ থেকে চারশো টাকা হতে পারে, তিনশো টাকা হতে পারে, তিনশো টাকা ধরে নিতে হবে, কমটাই তিনশো টাকা ধরে নিতে হবে, ধরে নিতে হবে।
চারশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা হতে পারে। তিনশো টাকা ধরে নিতে হবে। তিনশো টাকা যদি হয় তাহলে মাস গেলে ন হাজার টাকা
হ্যাঁ, মাস গেলে ন হাজার টাকা, দশটা মোষ পুষলে তোমার নব্বই হাজার টাকা বের হবে,
এরকমটা হয়ে যায়।
হয়ে যায়, হতে পারে। কিন্তু সেটা হলো নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে পরিশ্রম করতে হবে।
আচ্ছা আচ্ছা, হতে পারে, পরিশ্রম করতে হবে। তো আহ, বিষয়টা হচ্ছে এখানে যে আহ, মোষ পালনটাও সে করলে করতে পারে, কিন্তু এখন বিপর- বিষয়টা টোটালটাই ওটা ওখানেই গিয়ে দাঁড়াচ্ছে, বিক্রির একটা সঠিক জায়গা।
হ্যাঁ, বিক্রি সঠিক জায়গা।
তো আহ, এই বিষয়টা আপনার কাছে জানতে চাইবো, এই আহ, মোষ কতদিন মানে বাচ্চা হওয়ার পর থেকে কতদিন পর্যন্ত দুধ দেয়?
মানে সাত মাস অব্দি মানে দুধ দেয়, দশ মাস আর কি দুধ দেয়, বাচ্চা দেওয়ার পরে দশ মাস দুধ হয়।
দশ মাস দুধ দেয়। আচ্ছা,
তার মানে তার মানে মনে করো যে বাচ্চা হওয়ার পরে তিন মাস পরে গাব হয়, আর সাত মাস দুধ দেয়।
হুম
মানে তিন মানে তিন মাস মোটামুটি তিন চার মাস বসে খায় ওরা, ওকে বসে রেস্ট দিতে হবে।
হুম, তিন চার মাস বসে খায়, রেস্ট দিতে হয়। আচ্ছা, আহ, এরা কি আহ, ক- ক মাসে আবার বিয়ান দেয় এরা?
দশ মাসের বিয়ান দেয় আর কি, বছর বিয়ানি।
দশ মাস মানে বছর বিয়ানি এগুলো?
মোষ বেশিরভাগই বছর বিয়ানি হয়।
মোষ বেশিরভাগই বছর বিয়ানি।
মোষ
আচ্ছা, গরুর মধ্যে একটা সমস্যা আমরা দেখে থাকি যে মানে বীজ দিলে পরে মিস করে দেয়, তো মোষের মধ্যে কি সেই সমস্যাটা হয়?
হুম মোষেরও হয়, হয় না এমন কোনো কথা নয়, হয়, সেটাও হয়, মোষেরও হয়।
মোষেরও হয়, মোষেরও হয়, কিন্তু আহ, সেটা সঠিক দিতে হবে নাকি, তাই তো?
সঠিক দেবে। ব্যাপারটা কি, আমাদের আরও প্রফিটটা কেন হচ্ছে না সেটা হলো, দেখো আমাদের এই অঞ্চলে মানে ভালো ডাক্তার নাই, পরিষেবা ডাক্তার পরিষেবা নাই।
আচ্ছা। হুম। আচ্ছা।
যদিও ডাক্তার আছে, তবুও মানে ওষুধ মানে মেডিসিনের মধ্যে এত ভেজাল, মানে শুধু নামে ধামে দেখা যাচ্ছে যে এটা মেডিসিনের পাওয়ার আছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না।
হুম। কাজ আর কাজ কিছু হচ্ছে না,
ওইখানে আমাদের ক্ষতিটা বেশি হচ্ছে আর কি।
ওখানে ক্ষতিটা বেশি হচ্ছে।
আমাদের এই অঞ্চলে আমাদের সত্যি যত গরু মোষ আছে, আমাদের ভালো ডাক্তার প্রয়োজন, মানে আমাদের ভালো ডাক্তার এই অঞ্চলে নাই।
হুম হুম হুম। ভালো ডাক্তার। আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে এখন সরকারের কাছে আমাদের আবেদন করতে হবে, ভালো ডাক্তার আমাদেরকে পরিষেবা দাও, ভালো ডাক্তার নাই আমাদের।
হুম হুম হুম। তাছাড়াও আমি যেটা মনে করি, যদি আহ, এইসব লাইনে থাকতে হয় তাহলে নিজেকেও আহ, শিখতে হবে।
হ্যাঁ মেনটেন, হ্যাঁ অবশ্যই শিখতে হবে।
নিজেকেও ডাক্তারের কিছুটা কাজ হলেও মানে নিজেকেও একটা ছোট মোটো ডাক্তারে পরিণত হতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটা অবশ্যই আর কি।
ঠিক, একদম একদম।
কিছু কিছু ডাক্তারই আমাকে নিজেও শিখতে হয়েছে।
যেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এখন গরু ছাগা যদি নিজে শিখতে না পারে, একটা লোক রাখতে গেলে ওখানে টাকা দিতে হবে, কখন সে লোকটা আসবে বুঝতে পারলো তো, হয়তো প্রতিদিন ঠিক সঠিক টাইমে আসলো না, বুঝলো তো।
হ্যাঁ। ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আর এমন এমন আমি একটা আহ, এরকম একটা ফার্মেও গেছিলাম যিনি স্যালাইন পর্যন্ত নিজে করছেন।
হ্যাঁ অনেক করছে, হ্যাঁ ঠিক আছে,
অনেকে করে। তো এইসব বিষয়গুলো শিখতে হবে নিজেকে তবে।
হ্যাঁ শিখতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওই দেখতে দেখতে শিক্ষা কেমন, মানে এ তো মানে দেখার মধ্যে শিক্ষা হয়ে যাচ্ছে তো, এটা হাতে ধরে তো কেউ শেখায় না, তো কোনো কাজই কেউ হাতে ধরে শেখায় না।
ঠিক। হ্যাঁ, ঠিক। তো অবশ্যই আহ, একদম। ঠিক ঠিক ঠিক। আচ্ছা।
আজকে আমার তো এ অভিজ্ঞতা ছিল না, দেখতে দেখতে একটা দুটা থেকে অভিজ্ঞতাটা একটু বেড়ে গেছে আর কি, মানে এরকমই সবই মানে
হুম। মানে আস্তে আস্তে শিখতে শিখতে মানে এটা হয়েই যায়, শিখতে শিখতে হয়ে যাবে।
ও হো হো হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন কৃষক জমিতে কাজ করছে, কেউ সবজি ফলাচ্ছে, ঠিক সে তার মতো করছে আর কি।
হুম। একদম একদম একদম।
আমি তো ওখানে যে আমি ওই কাজটা আমি পারছি না।
ঠিক ঠিক ঠিক।
কুমার হাঁড়ি বানাচ্ছে, সে হাঁড়ি তারা কুমারের যা আছে তারা ওরা হাঁড়ি দেখা দেখি ওরা মানে জাতি ব্যবসা শিখে নিচ্ছে, কিন্তু আমি যা হাঁড়ি তো বানাতে তৈরি করতে পারছি না।
সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক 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 ঠিক। তো আপনি এটা করতে করতে সেটা অনেকটা শিখে গেছেন, জেনে গেছেন।
হ্যাঁ
আচ্ছা, আহ, এই বিষয়টা আমরা জানলাম। এবার একটু আমাদের জানাবেন, যদি কেউ শুরু করতে চায় মোষ পালন, তার কি কি বিষয়ে ধ্যান রাখতে হবে, মানে কতটা দিয়ে শুরু করতে পারে বা কোন কোন দিক থেকে একটু ধ্যান রেখে কাজটা করতে হবে?
হ্যাঁ শুরু করতে হবে ধ্যানটা আগে তুমি, যেটা তুমি ফার্স্ট বললে আমাকে, আগে দুধ বিক্রি করার ধ্যান জায়গা, আগে বিক্রি করার জায়গা।
হুম। জায়গা দেখো। ঠিক। হুম হুম।
বিক্রি করা যদি জায়গা ঠিকঠাক না হয় তাহলে মোষ কিনে নিয়ে এসে ওখানে তুমি একবারে পাঁচটা নিয়ে আসলা কি দশটা নিয়ে আসলা, সেটা কোনো ব্যাপার না।
হুম
দশ লাখ টাকা দিয়ে একটা মানে বিশ লাখ টাকা ফার্ম করতে পারে, দুধ বেচার সঠিক জায়গা না হলে, পদ্ধতি না হলে সেটা কিন্তু ইনকাম আর সেখানে হবে না।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
যখন যখন দেখবা তোমরা খবরে দেখে থাকছো, মানে যখন করোনা হয়েছিল বড় বড় খাটালে দুধ মানে কোনো ফার্মে নেয়নি, তখন সব ড্রেনে ফেলে দিতে হয়েছে, ড্রেনে ফেলে দিতে হয়েছে।
হুম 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 ড্রেনে ফেলে দিচ্ছি, একদম একদম একদম।
তাদের খাবার কিন্তু গরুকে দিতে হয়েছে, তাদের কত টাকা লস হয়েছে তারা সেটা সেটা কারোর কোনো ধারণা নাই।
ঠিক ঠিক ঠিক। এরা তো খাবেই, ঠিক আছে, এদের
এরা খাবে, একে খাইতে দিতেই হবে, একে সব দুধ কিন্তু ছেঁকতেই হবে, কারণটা হলো নাহলে ভাষা নষ্ট হয়ে যাবে।
ঠিক একদম একদম
দুধটা বলো কোনো সঠিক ইনকামের রাস্তা হলো দুধটা বিক্রি করা আর কি।
বিক্রি করার জায়গা। আচ্ছা, জায়গা, হ্যাঁ
এখন আমার দশটা মোষ কেনা কোনো ব্যাপার না, কিন্তু দশটা মোষ কিনা সেই সঠিক বিক্রি না হলে দুধটা আমি ছেঁকে নিয়ে তো আমার তো তখন গরু মোষে খাওয়ার পয়সা উঠবে না।
হুম ঠিক ঠিক ঠিক।
তাহলে যে শুরু করবে তাকে আগে দেখতে হবে আমি দুটা নিয়ে কি চারটা নিয়ে আমার মোষের জায়গা বিক্রি হয়ে জায়গাটা ঠিক আছে, আমি আরও দুটো দুধ চলবে, তখন তাকে আস্তে আস্তে বাড়াতে হবে।
আর আস্তে আস্তে বাড়াতে হবে,
একবারে যদি কেউ ভাবে যে আমি কুড়িটা নিয়ে শুরু করব, সে কিন্তু লাভবান হতে পারবে না, ফেলে যাবে।
মানে ফেল হয়ে যাবে অনেকটা, অনেকটা ধরনের যে মেনটেন করতে পারবে না।
হুম, মেনটেন করতে পারবে না।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো এরকমভাবে আপনারা শুরু করতে পারেন। এই কারণেই এটা আপনারা ভাবুন, একটা মোষ থেকে যদি তিনশো টাকা পার ডে দেয়, আমরা একটু নর্মালভাবে যদি ধরি তিনশো টাকা পার ডে মানে ন হাজার টাকা এক একটা মোষ থেকে আর্নিং করা সম্ভব। এমনটা বলছি না যে হবেই হবে, এটা গ্যারেন্টি দেওয়া যায় না, এটা সম্ভব করা যায়।
না হবে, এ গ্যারান্টি দেওয়া যায় না। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই করতে পারেন। দুটো মোষ থেকে নিয়ে, দুটো মোষ নিয়ে করলেও তো ধরুন আঠারো হাজার টাকা সেটা মান্থলি দিতে পারে। কিন্তু ওই যে ব্যাপারটা আসলে ওটাই, যে যদি আপনারা চল্লিশ টাকা লিটার যদি মোষের দুধ বিক্রি করেন তাহলে কিন্তু হবে না, টিকবে না, তাহলে কিছু টিকবে না।
তাহলে টাকা কিন্তু গরু মোষের টিকবে না।
অবশ্যই দেখুন যে কোথায় ভালো দামে বিক্রি হচ্ছে। এনাদের সত্তর সত্তর আশি টাকা পাচ্ছেন বলেই পোষে যাচ্ছে।
হ্যাঁ, পুষিয়ে যাচ্ছে।
ঠিক। তো কাকু অনেক ধন্যবাদ এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য।
না ঠিক আছে, নমস্কার, নমস্কার।
তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই
আপনারা যে করার ইচ্ছা তারা অবশ্যই করবেন, কিন্তু নিজেকে একটু পরিশ্রম করতে হবে, তাকে মেনটেন করতে হবে।
হ্যাঁ পরিশ্রম করে একদম।
হ্যাঁ,
হ্যাঁ, এই পরিশ্রমের কথাটা একটু বলি।
পরিশ্রম করতে হবে তাকে,
পরিশ্রম এমন করতে হবে, আপনি যদি চান আমি দু তিন দিনের জন্য কোথাও যাব, সেটা সেটা হবে না।
সেটাও কিন্তু সেটা হবে না,
আর যদি আপনি মনে করেন যে আমি কোনো এটাকে মানে পার্ট টাইম হিসাবে করছি, আমি অন্যান্য কাজকে গুরুত্ব দিচ্ছি, তাহলে কিন্তু এটা হবে না।
এটা হবে না।
মেন ভাবে এটাকে মেন কাজ ভাবে কিন্তু সেটাকে করতে হবে।
সঠিক যে কোনো কাজ যেই করুক নিজের ধ্যান ধারণা একদিকে থাকলে পরে লক্ষ্য একটা থাকলে সেখানে ইনকাম হবেই।
হুম হ্যাঁ, ঠিক ঠিক। আর আমি এটাও
তাকে লক্ষ্য ঠিক থাকতে হবে যে আমি এখানে এটা তাকে ঠিক থাকতে হবে আর কি।
ঠিক ঠিক ঠিক। আর আমি এটাও শুনেছি যে একজন ফার্মার এতটা ডেডিকেটেড এটার উপরে, উনি বলেছিলেন যে আমি আমার নিজের খাওয়াটা এক ঘন্টা লেট হোক, কিন্তু এদের সময় মতো খাবার দেবো।
হুম, হ্যাঁ সেটা অবশ্যই, সেটা অবশ্যই।
তো এরকম ধরনের একটা মেন্টালিটি নিয়ে এগুলো এই কাজগুলো বিশেষ করে করতে হয়।
হ্যাঁ, এই কাজগুলো করতে হলে এরকম মেন্টালিটি রাখতে হবে।
ঠিক ঠিক ঠিক, একদম একদম। তো হুম,
কোনো আত্মীয় কোনো ওগুলো সব কিছু ত্যাগ করে যদি পারে তাহলে এগুলো, হ্যাঁ এগুলো করতে হলে সব কিছু ত্যাগ করতে হবে।
ত্যাগ করে এটা করতে হয়। ঠিক ঠিক। হুম হুম হুম। তো চলুন, আজকে অনেক কিছু জানলাম এনার এই ফার্মের বিষয়ে বিস্তারিত। আর আইডিয়া তো আপনারা পেয়ে গেছেন যে কতটা স্কোপ রয়েছে বা কতটা আর্নিং করা যায় এই dairy farm করে। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ কাকু, নমস্কার।
নমস্কার।